দিল্লিতে ফের বোমাতর্ক দিল্লির পাঁচটি কৌটে বোমাতঙ্ক দুটি সিআরপিএফ স্কুলেও বোমাতঙ্কের ঘটনা শোনা গেছে এসেছে ইমেইল কোথায় কথায় দিল্লির তেজ হাজারে এবং সাকেট আদালতে বোমা কথা শোনা গেছে পাতিয়ালা রুহিণী দ্বারকা কোটে ও বোমা এসেছে বলে খবর বমিবার জেলা আদালতগুলো বোম্ব থ্রেটের ইমেইল পেয়েছে একই ঘটনা ঘটেছে দুটি সিআরপিএফ স্কুলেও দারুকা ও প্রশান্ত বিহারে ঘটনাস্থলে পৌঁছে গেছে বোম স্কোয়াড চলছে তন্নতন্য সতর্ক সন্ধান কিন্তু দিল্লিবাসীর সম্ভবত নতুন করে আতঙ্কের মধ্যে পড়লেন এখনো লাল বিস্ফোরণের ক্ষত শুকায়নি আসলে এখনো দিল্লি বিস্ফোরণ নিয়ে ভয়াল হারহিম ভয়ঙ্কর সব আপডেট আসছে জানা যাচ্ছে ড্রোন হামলার ছক ছিল দুর্বৃত্তদের আর তারই মধ্যে এই কাণ্ড ওফ ভয়ঙ্কর ব্যুরো রিপোর্ট রেপুটেড টিভি ত্রিপুরা আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন হ্যাঁ ঠিকই শুনছেন আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি ফ্রায়েড রাইস বাসন্তী পোলাও লাচ্ছা পরোটা চিলি চিকেন চিকেন কষা চিকেন সিক্সটি ফাইভ কড়াই চিকেন হান্ডি চিকেন চাউমিন মোমো এগরোল চিকেন রোল চিকেন পকৌড়া চিকেন চপ সবই পেয়ে যাবেন তাও আবার একই ছাদের তলায় এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান একটা কথা বিশেষ করে মনে রাখবেন আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের রেস্টুরেন্টে কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে

আমাদের বিশাল গড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে সেন্টার এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো যেখানে থাকছে টু ডি থ্রি ডি ফোর ডি আল্ট্রাসোনার স্ক্যানো কার্ডিওগ্রাফি কম্পিউটারাইজ ইসিজি ও পি জি এন্ড পি এফ টি মতো সার্ভিসেস এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র ডায়াগনস্টিক সেন্টার যেটা লোকেটেড বিশালগড় হসপিটালে ঠিক অপোজিটে তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে দ্যাট ইজ কল সাবিত্রী মেডিকেল হল সো ডাক্তার দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিন এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব এন্ড ডায়াগনস্টিক সেন্টারে আর গ্রুপ অফ কোম্পানিজ আমাদের রয়েছে চারটি শাখা এগুলো হল আর ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র অ্যাসোসিয়েটস কেন্দ্রে হেভেন হলিডেজ আর কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড আর ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন ছোট ও মাঝারি ক্যাটাগরি ড্রোন পাইলট প্রশিক্ষণ সার ও কীটনাশক স্প্রে করা ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গান অথবা ইনঅর্গ্যানিক সার স্প্রে করা হবে এছাড়া আর এন অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আর অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম এছাড়া এছাড়াও রয়েছে আর জে হ্যাভেন হলিডেজ এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দ সুইগাড়ি এছাড়া রয়েছে মাখনা বিশুদ্ধ ঘি আলু পেঁয়াজ রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান

আপনার বাড়ি হোক কিংবা অফিস যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিক ভাবে তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানা কাশিপুরে সুসুমা স্টোরস থেকে সানহার্ট এবং শ্রীজিৎ টাইলস এন্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট হোলসেলার ও রিটেইলার সুসুমা স্টোর্স মানে এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন নতুন ট্রেন্ড নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুসুমা স্টোরসে আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলই দেখতে পাবেন রুমের থ্রি সিক্সটি ডিগ্রি ভার্চুয়াল ভিউ অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে তো আর দেরি কেন আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোর্সে কাশিপুর শুভম সলিটারের পাশে আগরতলা ফোন জিরো এবং নাইন থ্রি ডবল সিক্স নাইন ফোর ওয়ান থ্রি টু এইট সুষমা দাদা একটা বিস্কিটের প্যাকেট দিন তো দাদা জল দিয়ে আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় তাই করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজেনিক ভাবে পরিষ্কার করে সাধারণ পেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সুটে কি করে বসবো শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের ফ্রেশ Alkaline water. Drink the difference.